জাল ওষুধের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করতে রাজ্যের সঙ্গেই উত্তর দিনাজপুরের রায়গঞ্জে পদযাত্রা করল বিসিডিএ। রায়গঞ্জ স্টেডিয়াম থেকে এই পদযাত্রা শুরু হয়ে রায়গঞ্জ ঘড়ি মোড়ে পদযাত্রা শেষ হয়। রবিবার রাজ্যের দুশো চৌত্রিশটি জায়গায় এই পদযাত্রা অনুষ্ঠিত হচ্ছে বলে বিসিডিএ নেতা দাবি করেছেন।
এখানকার কর্মসূচি।
আপনারা জানেন, Bengal Chemist and Druggist Association B C D A একশো পাঁচ বছরের সংগঠন আমাদের। আমরা শহর থেকে প্রত্যন্ত গ্রামে ওষুধের পরিষেবা দিয়ে এসেছি মানুষের সেবায়। কিন্তু এর মধ্যে আমাদের কিছু আমাদের রাজ্য সহ সারা দেশে এক অপ্রীত ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন, C D S C O, Central Drug Standard Company Organisation এবং ওয়েস্ট বেঙ্গল ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্টের যৌথ অভিযানে বিপুল পরিমাণে জাল ওষুধ ধরা পড়েছে। এতে মানুষ, জনসাধারণ যেন চিন্তিত, আতঙ্কিত, আমরাও সংগঠন, আমাদের সংগঠন বিসিডিএ চিন্তিত। সেই জন্য আমরা জাল ওষুধের বিরুদ্ধে মানুষকে, সাধারণ মানুষকে সচেতন করতে আজকে আমাদের এই পদযাত্রা। গোটা রাজ্যব্যাপী আজকে ঠিক এগারোটার সময় আমার ওয়েস্ট বেঙ্গলে দুশো চৌত্রিশটা জোনে একসাথে আমাদের পদযাত্রা বা প্রতিবাদ মিছিল এটা অনুষ্ঠিত হচ্ছে। মূল বিষয় জাল ওষুধ। আমাদের জনগণের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আপনারা আপনার পরিচিত দোকান থেকে, রিটেল কাউন্টার থেকে, ড্রাগ লাইসেন্স যাদের আছে তাদের কাছ থেকে সঠিক মূল্যে সঠিক ওষুধ কিনুন। ডিসকাউন্টের প্রলোভনে, জাল ওষুধের চক্করে আপনারা যেন আপনাদের জীবনটাকে নষ্ট করবেন না। সেই জন্য আপনাদের কাছে আরো অনুরোধ, দৈন সব সস্তাই সুন্দর নয়, জাল ওষুধে কাজ হবে না।
ওষুধের কেনার সময় ওষুধ কেনার সময় সজাগ থাকুন, সময় নিন। আপনাদের ওষুধে তিনশোটি ওষুধে কিউআর কোড বর্তমানে আছে, ওই কিউআর কোডটা স্ক্যান করুন। স্ক্যান করলে জানতে পারবেন ওই ওষুধটা কবে ম্যানুফ্যাকচার হয়েছে, কি মলিকুল আছে, কোন কোম্পানি করেছে, সব ডিটেলসে আছে। সেই জন্য আমাদের সংগঠন চাচ্ছে, কেন্দ্র সরকারের কাছে দাবি রেখেছে প্রত্যেকটা স্ট্রিপে যেন কিউআর কোড দেওয়া হয়। আর সিডিএসসিও সেন্ট্রাল।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.